আচ্ছা, এখানে তো অনেক কিছু দেখছি তোমার। ফটোগ্রাফি আছে, মিউজিক আছে, সিনেমাটোগ্রাফি, অনেক রকমের কাজ আছে অ্যাকচুয়ালি। তো তোমার পেশেন্স আছে তো? আমার একটু ডিটেইলে জানতে হবে সবকিছু।
Absolutely, just go for it.
তো প্রথমেই জানতে চাইবো তোমার প্রফেশন সম্পর্কে, লাইক তোমার জবটা কি, এখানে তোমার রোলটা কি, কি জব করো?
আমি কারেক্টিভ সার্ভিসেস নিউ সাউথ ওয়েলসে ডিজিটাল মিডিয়া ডেভেলপার হিসেবে জব করছি। তো এখানে আমাদের মেনলি বিভিন্ন ধরনের কন্টেন্ট, সেটা ভিডিও, অডিও, ফটোগ্রাফি কিংবা গ্রাফিক্সের কাজ করতে হয়।
বাহ! তো মানে কি ধরনের কন্টেন্ট বানাও এখানে?
এটা মেইনলি তোমার এডুকেশনাল কন্টেন্ট, তারপরে ওরিয়েন্টেশন ভিডিও, কিংবা ধরো একাডেমিক কোনো টিউটোরিয়াল, কখনো প্রোফাইল ভিডিও, আবার ধরো অডিওর মধ্যে পডকাস্ট বানাতে হয়, কিংবা গ্রাফিক্সের মধ্যে ধরো পোস্টার, হ্যান্ড আউট, লিফলেট, বিভিন্ন রকমের ডিজাইনেরও কাজ করতে হয়।
ও, তো তার মানে তুমি মিডিয়াতে ডিগ্রি নিয়েছো আর মানে এখন এটা রিলেটেড জব করছো।
আমার ব্যাকগ্রাউন্ড তো অ্যাকচুয়ালি সোশ্যাল সায়েন্স।
মানে তাহলে মাল্টিমিডিয়ার কাজ কিভাবে করতে পারছো?
সত্যি কথা বলতে মাল্টিমিডিয়ার কাজটা আমি এর যে প্রতিটা স্কিল, এটা আমি সেলফ টট বা সেলফ লার্নিংয়ের মাধ্যমে শিখেছি। অনলাইন থেকে ধরো বিভিন্ন রকমের স্টাডি ম্যাটেরিয়াল কালেক্ট করেছি, রিসোর্স কালেক্ট করেছি, এটার উপরে প্রচুর স্টাডি করেছি এবং গ্র্যাজুয়ালি ধরো এটার সিনেমাটোগ্রাফি বা camera lens, editing, audio recording, mixing, এই প্রত্যেকটা কাজ আমি নিজের আগ্রহে শিখেছি। আর শুধু শেখাটা না, মানে এই ব্যাপারটাকে আমার ধরো একটা প্রফেশনাল লেভেলে নিয়ে যেতে হয়েছে যেন এই জবের ক্রাইটেরিয়াগুলি মিট করে।
আচ্ছা, তো শুরুতেই জানতে চাইবো তোমার মানে তোমার যে ক্যারিয়ারটা শুরুটা একটু বলো, তোমার যে নিউ সাউথ ওয়েলস গভর্নমেন্টের জবটা কিভাবে পেলে?
অনেকদিন ধরে প্রাইভেট জব করছিলাম, তো তারপরে আমার সবসময় একটা ড্রিম ছিল যে আমি অস্ট্রেলিয়ান গভর্নমেন্ট জব করব। তো প্রচুর জবে অ্যাপ্লাই করেছি, রিজেক্টেড হয়েছি, বাট আমি থামিনি। হ্যাঁ, কন্টিনিউয়াস তোমার অ্যাপ্লাই করে গেছি। আর অস্ট্রেলিয়ান ওয়ার্কফোর্সে কাজ করার জন্য যে ক্যাপাবিলিটিসগুলি দরকার বা যে ধরনের কম্পিটেন্সি দরকার, সেটা আমি সেলফ লার্নিংয়ে বলো, প্র্যাকটিস করে বলো, এটা ডেভেলপ করেছিলাম। আর 2009 সালে আমি প্রথম ডিপার্টমেন্ট অফ কমিউনিটিজ অ্যান্ড জাস্টিসে অ্যাডমিন অ্যান্ড ইন্টেলিজেন্সে জয়েন করি। এরপর 2018 সালে ডিপার্টমেন্টে একটা মিডিয়া রোলে এক্সপ্রেশন অফ ইন্টারেস্ট আসে 4 মাসের একটা প্রজেক্টের জন্য। তো আমি আমার যে অ্যাপ্লিকেশন, ফর্মাল অ্যাপ্লিকেশন, ওটার সাথে আমার বানানো কিছু কন্টেন্ট, এর কারণ এটা একটা মিডিয়া রোল, তো আমার মানে একটা প্রোফাইলের একটা পোর্টফোলিও দিতে হয়েছিল।
আচ্ছা।
তো ওখানে আমার বানানো টেলিফিল্ম এবং কিছু মিউজিক ভিডিওর কাজ আমি জমা দিই। এরপরে ওরা আমাকে অ্যাপয়েন্ট করে, কিন্তু 4 মাসে ওরা আমাকে একটা প্রজেক্ট করার জন্য একটা অ্যাসাইনমেন্ট দেয়। কিন্তু এখানে একটা মজার ব্যাপার কি জানো?
কি?
সেটা হচ্ছে যে 4 মাসে ওরা তো আমাকে একটা কাজ দিয়েছিল, আমি ওই একটার জায়গায় একই সময়ে ওদেরকে দুটো প্রজেক্ট করে দিয়েছিলাম, যেটা এখনও আমাদের এন্টায়ার স্টেটে সব কারেকশনাল সেন্টারে এটা দেখানো হয়।
বাহ!
হ্যাঁ, কিন্তু এটা তো ধরো একটা টেম্পোরারি রোল ছিল, সো আমাকে ওটা শেষ করে আবার ফিরে যেতে হয়েছে আমার অ্যাডমিন রোলে। কিন্তু আমার একটা ড্রিম তৈরি হয়ে যায় যে আমি মিডিয়াতেই জবটা করব, এবং সেই পার্সপেক্টিভে ধরো আমি এভরি ওয়েন্সডে যে জব পোস্টিংগুলি হতো, এক বছর আমি কোনো পোস্টিং মিস করিনি এবং সব জবে আমি কন্টিনিউয়াস চেক করে গেছি। তো এভাবে ধরো প্রায় একটা বছর আমার চলে যায়।
তারপর?
2018 সালে আমার মা খুব অসুস্থ হয়ে পড়েন এবং ওনাকে দেখার জন্য আমি ওভারনাইট আমাকে বাংলাদেশ যেতে হয়। তো আমি খুব মজার ব্যাপার যে আমি যখন এয়ারপোর্টে বোর্ডিংয়ে বসে আছি এবং তখন আমার ফোনে আমি জব পোস্টিং হান্ট করছিলাম এবং দেখি যে এই জবটাই তখন অ্যাডভার্টাইজড হয়েছে এবং সময় আছে আমার হাতে মাত্র 2 সপ্তাহ। তো আমি ধরো নানা রকম চিন্তা করছি মাথায়, কিন্তু অনেক স্ট্রেস নিয়ে আমি ট্রাভেল করি।
এরপর?
দেশে গিয়ে প্রথম 7 দিন আমি টু বি অনেস্ট কিছুই করতে পারিনি, কারণ মা তখনও খুবই অসুস্থ ছিলেন। আর এরপরে আমার হাতে ছিল মাত্র 7 দিন। আমি অ্যাপ্লিকেশন লেখার জন্য বাসার যে কম্পিউটারটা অন করতে গিয়ে দেখি নষ্ট। বাজারে নিয়ে ঠিক করে নিয়ে আসলাম, এসে আবার অন করে দেখি মাইক্রোসফট ওয়ার্ড নাই।
এও কি সম্ভব?
পরে ওয়ার্ড ইনস্টল করলাম, করে অ্যাপ্লিকেশন লেখা শুরু করলাম এবং ধরো 1-1.5 পৃষ্ঠা লিখলাম, হঠাৎ ইলেকট্রিসিটি চলে গেল, দিয়ে আমার পুরো লেখা লস্ট। তো এভাবে অনেক প্রতিবন্ধকতা ছিল, কিন্তু আমি অ্যাপ্লিকেশনটা সাকসেসফুলি লিখে সাবমিট করতে পেরেছিলাম এবং আমার ইন্টারভিউয়ের জন্য আমি কল আপ ইমেল পাই।
যাক, তাহলে তোমার স্ট্রেস তো অন্তত কমলো।
তখন আমার একটু স্ট্রেসটা অবভিয়াসলি কমেছিল। বাট আমাকে বাংলাদেশ থেকে মাকে অসুস্থ রেখেই ওনার দোয়া নিয়ে ফেরত আসতে হয়েছিল, কারণ আমার প্রচুর প্রিপারেশনের একটা ব্যাপার ছিল, কারণ এটা হাইলি কম্পিটিটিভ একটা পজিশন ছিল।
কিরকম?
দেখো, মিডিয়াতে আমার তো বেসিক্যালি কোনো ডিগ্রি ছিল না, আর যেহেতু আমাকে এখানে লোকাল অ্যাপ্লিক্যান্টদের সাথে কম্পিট করতে হয়েছে, সো নিজের উপরে তো একটা আত্মবিশ্বাস ছিল, কিন্তু আমার মেরিট বা স্কিলের মানে সবটুকু এখানে অ্যাপ্লাই করতে হয়েছিল এবং বেসিক্যালি আমি ইন্টারভিউয়ে ফার্স্ট হয়েছিলাম বলে আমি এই জবটা পেয়েছিলাম।
ওয়াও, দারুণ অ্যাচিভমেন্ট।
হ্যাঁ, আর সেই তখন থেকে একটা দীর্ঘ সময় ধরো আমি একটা আনন্দ নিয়ে কাজ করছি কারেন্ট পজিশনে।
আচ্ছা, তুমি যে বললে যে তুমি দীর্ঘ সময় ধরে কাজ করছো, তো এখানে তোমার অ্যাচিভমেন্টটা কি?
সবচেয়ে বড় কথাটা কি যে আমি একজন বাংলাদেশি হয়ে অস্ট্রেলিয়ান গভর্নমেন্টে, ধরো স্পেশালি স্টেট গভর্নমেন্টে আমার বেশ কিছু কাজের কন্ট্রিবিউশন এখানে অ্যাড হচ্ছে, আমার একটা ডিজিটাল ফুটপ্রিন্ট তৈরি হচ্ছে। আর এটা একদিকে যেমন ধরো দায়িত্বপূর্ণ, অন্যদিকে এটা খুবই চ্যালেঞ্জিং, আর প্রফেশনালি তো অনেক রিওয়ার্ডিং।
সত্যি, মানে আসলে you should be proud of yourself, specially Bangladeshi কমিউনিটির জন্য একটা ইন্সপিরেশন।
হ্যাঁ, মানে অনেক ভালো লাগে যখন দেখি ধরো আমার বানানো কোনো ভিডিও কন্টেন্ট দিয়ে এখানকার যে প্রাইমারি ট্রেনিং, আমাদের যে প্রাইমারি ট্রেনিং একাডেমি আছে, সেখানে আমি যখন দেখি যে আমার বানানো কন্টেন্ট দিয়ে তাদের মেইন কোর্স মডিউলগুলি পড়ানো হচ্ছে, প্লাস তোমার ন্যাশনাল যে টিভি চ্যানেলস আছে, যেমন ধরো চ্যানেল 7, 9, এরা যখন নিউজ স্টোরি করে তখন আমার বানানো ফুটেজ দিয়ে তারা স্টোরিটা করছে, কিংবা ধরো আমার তোলা ছবি, আমাদের কোনো অ্যাম্বাসেডর যার ছবিটা অপেরা হাউসে ডিসপ্লে হচ্ছে।
হুম।
তো এটা একটা অন্য লেভেলের আনন্দ। কিন্তু সবচেয়ে আনন্দের ব্যাপারটা হচ্ছে যে 2023 সালে আমি আমাদের যে স্টেটের একটা ন্যাশনাল প্রজেক্ট হয়েছিল, সেই প্রজেক্টে আমি কনজিকিউটিভ 4 বছর ওটার ভিডিও কন্টেন্ট মডিউলটার প্রজেক্ট লিড অ্যান্ড এক্সিকিউশনে ছিলাম। এর জন্য আমাকে অ্যাসিস্ট্যান্ট কমিশনারের কমেন্ডেশন অ্যাওয়ার্ডটা দেওয়া হয় এবং এটা আমার জীবনের জন্য একটা অনেক বড় মাইলস্টোন।
ওয়াও! দারুণ অ্যাচিভমেন্ট।